প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন এবং বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা ছিল নদিয়ায়। নদিয়ার কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে এই অনুষ্ঠান করা হয় এবং এখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এদিন বিভিন্ন মন্তব্যের পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শশী পাঁজা জানান, এসআইআর প্রসঙ্গে তিনি বিশেষ কটাক্ষ করেন বিজেপিকে। তিনি জানাচ্ছেন যে যাদের ভোটে বিজেপি নির্বাচিত হলো তাদেরকেই এখন ভোটাধিকার, তারা ভোটার কিনা তা জিজ্ঞেস করা হচ্ছে। তার চেয়ে বড় কথা, সব থেকে বড় বিষয় যে বকলমে তারা জিজ্ঞেস করতে চাইছে তারা ভারতীয় নাগরিক কিনা। এটা রীতিমতো সাধারণ মানুষের সাথে একটা দুর্ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রী সরব হয়েছেন, আগামীতেও সরব হবে এবং এই এসআইআর প্রসঙ্গে একাধিক মৃত্যুর ঘটনা সামনে এসেছে, যা কিন্তু রীতিমতো ভাব ভাববার বিষয়। তবে এদিন কিন্তু রাজ্যের নির্বাচন কমিশন সহ রাজ্যের বিরোধী দল বিজেপিকেও কিন্তু একযোগে কটাক্ষ করেছেন শশী পাঁজা।
এসআইআর করছেন দু মাসে হুড়োহুড়ি করে, এক মাসের মধ্যে বিতরণ এবং কালেকশন এবং ন তারিখের তালিকা, তারপরে কি সব হিয়ারিং ইত্যাদি, এই সবটাই অত্যন্ত তাড়াহুড়ো করে করা হচ্ছে। এটা উদ্দেশ্য প্রণোদিত। তাতে কিন্তু আপনারা চাপা দিয়ে যাচ্ছেন ডেমোক্রেসিকে, গণতন্ত্র চাপা পড়ে যাচ্ছে। এটা একটা খুব সন্দেহজনক বিষয়টা যে এত হুড়োহুড়ি কিসের? আপনি তো লোকসভার আগেই এসআইআর করতে পারতেন সারা ভারতব্যাপী, দু হাজার চব্বিশে তা করা যেত, করলেন না। হুড়োহুড়িটা কেন? তাহলে আমি লোকসভা দু হাজার চব্বিশে নাগরিক ছিলাম, ভোটার ছিলাম, আমি ভোট দিলাম। হঠাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় হচ্ছে, তখন আমায় প্রমাণ করতে হচ্ছে যে আমি দেশের নাগরিক এবং ভোটার। ভাবুন, এটাই প্রশ্ন, জবাব দিতে বলুন না তাদের।